আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় এলাকাবাসী। সন্ধ্যার মিষ্টি আবহাওয়াতে হালকা এক্সারসাইজ করছিলাম, তখন ঠিক আমার দাদাবাবু কল দিয়ে বললেন, আরে কি যাবি না টাকা ছাড়তে তোর বন্ধুকে? আমিও ভদ্র সুবোধ ছেলের মতো বললাম, জি দাদা আমি যাব আপনার সাথে টাকা ছাড়তে। তাই আস্তে আস্তে চললাম মেইন রাস্তার পাশে, কারণ দাদাবাবু বলেছেন মেইন রাস্তার পাশে বসার জন্য। তাই আমি এসে ভদ্র ছেলের মতো বসে পড়লাম চেয়ারে এবং ভাবছিলাম কখন আসবেন দাদাবাবু। অন্তরে এত জ্বালা নিয়ে বসে বসে হঠাৎ করে দেখতে পেলাম দাদাবাবু আসছেন। তাই ইশারা দিয়ে বললাম, দাদা আমি এখানে বসে আছি, চলে আসো এখানে। আর দাদাও মুরব্বীদের মতো গাড়ি চালিয়ে চলে আসলেন আমার পাশে এবং আমিও ভদ্র ছেলের মতো দাদার কাছে চললাম। দাদার চাঁদবদনী মুখখানা দেখে আমি আনন্দে উচ্ছ্বাসিত হয়ে হাই হ্যালো বললাম। দাদাও আমার সাথে হাই হ্যালো করলেন। তারপর বললেন, ভদ্র ছেলের মতো বসো, আমি এখন বিমানের গতিতে গাড়ি চালিয়ে নিয়ে যাব। তাই আমিও ভয়ে হালকা দাদার সাথে একটু মজা মাস্তি করে নিলাম। দাদার ড্রাইভিং এ সড়ক পথে বিমানের ছোঁয়া পেয়ে গেলাম এবং নিজেকে খুব ভাগ্যবান মনে করলাম যে এত বড় পাইলটের সাথে আমি ব্যাংকে যাচ্ছি টাকা ছাড়তে। আর নিজের চাঁদ বদনী মুখখানা প্রতিবারের মতো দেখিয়ে দাড়ির মধ্যে হালকা তাও দিলাম এবং বললাম, পুষ্পা ঝুঁকে গানে সালা। আর পাইলট দাদা সুন্দর করে ওনার প্রাইভেট জেট চালিয়ে নিয়ে যাচ্ছেন এবং আমিও দাদার এত চমৎকার ড্রাইভিং না দেখিয়ে পারলাম না, তাই আপনাদের সাথেও দাদার ড্রাইভিং শেয়ার করলাম এবং দাদাকে জোরপূর্বক হাই হ্যালো বলতে বাধ্য করলাম। পথিমধ্যে এমন সুন্দর মসজিদ দেখে মনটা অনেক ভরে গেল। এই চমৎকার মসজিদ এবং চমৎকার রাস্তা পাড়ি দিয়ে আমরা এসে গেলাম টাকা ছাড়ার জন্য এবং আমার বাবু চমৎকারভাবে ড্রাইভিং করে যাচ্ছেন। গাড়ি পার্কিং করে বাবু সাহেব নায়কের মতো হেঁটে আসছেন। মনে হচ্ছিল নায়ক রাজ্জাক মারা গিয়েছেন, কিন্তু আরেক নায়ক রাজ্জাককে রেখে গিয়েছেন এই কাতারে। তাই রাজ্জাকের সাথে একটা সেলফি মুডে ছবি না নিলে না হয়, তাই নিয়ে নিলাম এবং আমি সেই কাঙ্ক্ষিত এটিএম মেশিনের কাছে এসে গেলাম টাকা ডিপোজিট করার জন্য। এবং ভদ্র ছেলের মতো, শিক্ষিত ছেলের মতো ভাবভঙ্গি নিয়ে যখন সবকিছু শেষ করলাম, তখন দেখতে পেলাম ব্যালেন্স দেখাচ্ছে জিরো, তার মানে অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ। তাই বন্ধুকে কল দিয়ে বললাম, বন্ধু তোমার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। তাই আমি ভদ্র ছেলের মতো আবারও দাদার পিছু পিছু চললাম, কারণ দাদা যেদিকে আমিও সেদিকে, কারণ কথায় আছে বড় হাল যেদিকে ছোট হাল সেদিকে। আর আমার হাতে এতগুলো টাকা দেখে ভাববেন না এই টাকাগুলো আমার। হ্যাঁ, এই টাকাগুলো অবশ্যই আমার, কিন্তু ক্ষণিকের সময়ের জন্য। আর যে কাজে এসেছিলাম সেই কাজ হয়নি, তাই নায়ক রাজ্জাক বললেন চলো তোমাকে নামিয়ে দিয়ে আসি। আমিও বললাম ওকে স্যার, আমাকে যেখান থেকে তুলে এনেছেন সেখানে নামিয়ে দিয়ে আসুন। তাই আমিও আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।